আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনি যদি ফিলিস্তিনের পক্ষ হয়ে থাকেন এবং কি ইসরায়েলের বিপক্ষে ইসরায়েলের পণ্যগুলো বয়কট করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই এই ভিডিওটি আপনি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কি আপনি নিজেও এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। এই সফটওয়্যারটি ডাউনলোড করে নিলে আপনি বুঝতে পারবেন যে কোনটা ইসরায়েলি পণ্য, কোনটা ইসরায়েলের বাইরের পণ্য, অর্থাৎ ইন্ডিয়া নিয়ে বাংলাদেশি পণ্য। তো এই জন্য আপনাকে কি করতে হবে, সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে। সফটওয়্যার নাম হচ্ছে নো thanks. তো সফটওয়্যারটি ডাউনলোড করলে তারপরে ওপেন করবেন। ওপেন করার পর আপনি এই যে স্ক্যানিং অপশন আসবে, স্ক্যানিং, যেমন আমি এই পণ্যটি স্ক্যানিং করব, এটা কি আসলে আদৌ ইসরায়েলি পণ্য কিনা আমরা চেক করব। তো এই জন্য আমরা পণ্যটি স্ক্যানিং করে নিলাম। এই যে দেখুন, এখানের মধ্যে লেখা আসছে this product is good, ঠিক আছে, অর্থাৎ এটা ঠিক আছে, এটা ইসরায়েলি পণ্য না। এখন আমি আপনাদেরকে আরেকটা পণ্য দেখাবো, তারপরে দেখতে পারবেন সেটা ইসরায়েলি পণ্য কিনা। প্রিয় বন্ধুরা, আমরা এখন এটা চেক করে দেখবো এটা আসলে ইসরায়েলি পণ্য কিনা। যেমন আমরা স্ক্যানিং করে নিলাম, স্ক্যানিং করে নেওয়ার পরে দেখুন লেখা আসছে নো thanks, ঠিক আছে, অর্থাৎ this product is is the boycott list, ঠিক আছে, অর্থাৎ আমরা এই পণ্যটি বয়কট করতে হবে, কারণ হচ্ছে এই পণ্যটি ইসরায়েলি পণ্য। তো প্রিয় বন্ধুরা, আপনারাও মার্কেটে গিয়ে, দোকানে গিয়ে, যে কোনো জায়গায় এখন থেকে চেক করতে পারবেন কোনটা ইসরায়েলি পণ্য। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।